আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসলাম মামনি শপ থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো খুব সুন্দর প্রিন্টের উপরে মাখন সিল্কের টু পিস নিয়ে আসলাম, যেটা কিনা প্রিন্ট করা থাকবে, অনেক সুন্দর প্রিন্ট। দেখেন কামিজটা কত সুন্দর। এটা বডি পাবেন 34 থেকে 46, হাতাটা থাকবে থ্রি কোয়ার্টার হাতা। দেখেন অনেক সুন্দর কিন্তু এই কামিজটা। গলার ডিজাইনটা থাকবে খুব সুন্দর হার্ড ডিজাইন। ব্যাকপার্টটা যদি দেখাই, ব্যাকপার্টটা থাকবে এরকম। সালোয়ারটা দেখাবো, সালোয়ারটা থাকবে প্লাজো সিস্টেম। এটার বডি 34 থেকে 46, প্রাইস থাকবে মাত্র 800 টাকা। একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মামনি শপ থেকে। সো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চলে আসবেন ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলা 1/51 মামনি শপ। এখানে লেডিস আইটেমের সবগুলি প্রোডাক্ট অ্যাভেলেবেল পাবেন আর একদম রিজনেবল প্রাইসে পাবেন। দেখেন প্রত্যেকটা প্রিন্ট আর কালার অনেক সুন্দর। সালোয়ার এবং কামিজ মাত্র 800 টাকা, একদম অবিশ্বাস্য মূল্যে পেয়ে যাচ্ছেন মামনি শপ থেকে। এখানে ব্রা, পেন্টি, নাইটি, রেডি শাড়ি প্রত্যেকটা প্রোডাক্টই রয়েছে আর একদম খুব কম প্রাইজে পাবেন। দেখেন খুবই সুন্দর কোর্স সেটগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়। সো চলে আসবেন। আর যারা ঘরে বসে অর্ডার করবেন, যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। ওয়াও, এই কালারটা তো আরও সুন্দর। সেম প্রাইস মাত্র 800 টাকা। আমি আমাদের অ্যাড্রেসটা দেখাবো, এখানে কিন্তু ইউজ পরিমাণে কালেকশন রয়েছে। সো চলে আসবেন ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায়। এই যে দেখেন, এটা হচ্ছে মামনি শপ। সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অর্ডারের জন্য এই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।